তুমি সৃষ্টির সেরা নবী কামলিওয়ালা, তুমি সৃষ্টির সেরা নবী
কামলিওয়ালা,
তোমার নূরের আলোতে ত্রিভুবন উজালা, তুমি সৃষ্টির সেরা নবী কামলিওয়ালা, তুমি সৃষ্টির সেরা নবী কামলিওয়ালা। ইয়া নবী তুমি তো রহমতে আলামিন, ইয়া নবী তুমি তো রহমতে আলামিন, ইয়া নবী তুমি তো রহমতে আলামিন। তোমার দয়ায় গোছে পাপি তাপির জ্বালা, তোমার দয়ায় গোছে পাপি তাপির জ্বালা, তুমি সৃষ্টির সেরা নবী কামলিওয়ালা, তুমি সৃষ্টির
সেরা নবী কামলিওয়ালা।
যেদিন করবে সকলে ইয়া নফসি নফসি, যেদিন করবে সকলে ইয়া নফসি নফসি, যেদিন করবে সকলে ইয়া নফসি নফসি, সেদিন উম্মতের কান্ডারি সরতাজওয়ালা, সেদিন উম্মতের কান্ডারি সরতাজওয়ালা, তুমি সৃষ্টির সেরা নবী
কামলিওয়ালা,
তুমি সৃষ্টির সেরা নবী কামলিওয়ালা। দিলেন দাওয়া তোমায় প্রভু মেরাজ রাতে, দিলেন দাওয়া তোমায় প্রভু মেরাজ রাতে, দিলেন দাওয়া তোমায় প্রভু মেরাজ রাতে। পেলেন খোদার দিদার নবী সাল্লেওয়ালা, পেলেন খোদার দিদার নবী সাল্লেওয়ালা, তুমি সৃষ্টির সেরা নবী
কামলিওয়ালা,
তোমার নূরের আলোতে ত্রিভুবন উজালা, তুমি সৃষ্টির সেরা নবী
কামলিওয়ালা,
তুমি সৃষ্টির সেরা নবী
কামলিওয়ালা।